নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলা থেকে একটু বেশি ব্যস্ত, যেহেতু বাড়িতে একটা ঢালাই আছে, ছাদ ঢালাই, বাথরুমের ছাদ ঢালাই হচ্ছে, তো লোকজন সব কাজে চলে এসছে আর তাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবাই খুব ভালো লাগবে। তো চলুন এখন আপনাদের একটু দেখিয়ে আনি। আর ওই ছাদে কাজ হচ্ছে, তারপর ঘুরে এসে এবারে রান্নার ব্যবস্থা করতে হবে। পাঁচ ছজন লোক এসছে আর আমরা এমনি বাড়িতে আছি কজন। তারপর বাজারে যেতে হবে, চিকেন আনতে হবে। ঢালাই মানাই তো মিস্ত্রি লেবারদের একটু মাংস ভাত তো দিতেই হয়, সেটা আমরা সবাই জানি। চলুন ছাদে যাওয়া যাক।
কোনটা দশ ফুটের না কোনটা বলতে বলতে নি বাইশটা ওই তো লেখা আছে।
রড সব কাটা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, না কিছুটা বাকি আছে। দশ ছয় ইঞ্চি কাটি।
বিবাহদা কাজ করছে এখানে। আর এই হচ্ছে ছাদ। ওটার রাস্তা কোন দিক থেকে হবে? ঠিক আছে, কাজ করো, আসি। ওখানে কাজ চলছে, ওধারে সব পড়ে গেল, সব মুরগিতে ফেলে দিল। এখানে রান্না হচ্ছে এখন ডাল, আমি এদিকে ডালটা রান্না করছি, আর তারপরে চিকেন টিকেন সবই হবে আজকে। হ্যাঁ, উপরে মিস্ত্রি কাজ করছে তো।
আর এই যে এই সাবানের এই জায়গায়
এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, এদিকে
কোন সাবানের মুখে
বসো বসো।
এটা ঢেলে দাও তো, ডালটা সব ঢেলে দাও তো,
কি কচুরি আলাদা কেন?
এটা ঢেলে দাও আগে, ওটা গরম করছে, ঢালো
বন্ধ দেবো?
না, কচু দেবো তো ওতে। আর রাতের গাঠি কচুর তরকারি ছিল তেলাপিয়া দিয়া, সেইটা ওই ওই কড়াটাই এখানে তুলে দাও।
ওতে একটু জল দিয়ে দাও না, ডাল ভাত একটু জল।
ডাল পড়ে গেছে, একটু জল দিতে।
এই তো এইখানে মনে হচ্ছে।
এদিকে গাছে গাটি কচুর তরকারি গরম হচ্ছে। এটা রাত্রের বেঁচে যাওয়া তরকারি, তো শীতের সময় তো নষ্ট হয় না। আর ফ্রিজে দিইনি যেহেতু এখন ঠান্ডা আছে, আর ফ্রিজে দিলে স্বাদ একটু জানেন তো আপনারা একটু অন্য রকম হয়ে যায়, এই জন্য। রান্না বান্না মোটামুটি ডাল ফালগুলো রেডি হয়ে গেছে। এবারে বাজার থেকে ঘুরে আসি, বাকি বাজার করে নিয়ে আসি। ও এখানে আবার দেখছি একটা লাউ দিয়ে কাঁকড়া দিয়ে একটা তরকারি ছিল, এটাও গরম হচ্ছে। ঠিক আছে, ঠান্ডায় নষ্ট হয় না কোনো তরকারি। আর আমরা তো খাওয়ার পাগল, যা দেবে সব খেয়ে নেবো আমরা। পেটুক, বাংলায় যাকে বলে পেটুক। চলো যাওয়া যাক। এখন আজকের রেট কত? পাঁচ টাকা কমেছে? পাঁচ টাকা কমেছে নাকি? কালকে পঁয়ত্রিশ টাকা ছিল না? সব বড় বড় মুরগি এসছে আজকে, কালকে সব ছোট ছোট ছিল। পোলট্রি আর তেলাপিয়া এই দুটোতেই কিন্তু দেশ চালাচ্ছে।
চারশো আশি।
দু কেজি চারশো আশি, কেটে দু কেজি দাঁড়াবে। হুম, চিকেন নিয়ে চলে এসেছি বাজারে। আর এদিকে আমাদের বাড়ির পাশে খালে আজকে মাছ ধরা হচ্ছে।
হয়ে গেছে অর্ধেক কাজ।
ছাদের কাজও অনেকটা হয়ে এসছে, হাফের বেশি, এইটুকু বাকি আছে, এইটুকু ঢাললেই কমপ্লিট হয়ে যাবে।
উপরে আর কারেন্টের লাইন রাখলাম না,
খুব একটা বড় না ছাদটা, মোটামুটি এই দেখতে পাচ্ছেন মানে ন ফুট বাই বারো ফুটের একটা ছাদ, সেটাই ঢালা হচ্ছে আজ।
কারেন্টের লাইন আর উপরে দেওয়া হলো না, সব দেয়ালে দিয়ে দেবো।
এইটা হয়ে গেলে আপাতত একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। ওই দিক থেকে সিঁড়িতে করে মালটা মাথায় করে তুলছে তিমিরদা। আর এই যে রাস্তার উপরে আমাদের ওখানে মশলা মাখানো হচ্ছে, ওইখান থেকে এসে এইখানে মই বেয়ে উঠে ঢালছে।
হুম।
আর একটু আগে আপনাদের ছাদ থেকে দেখাচ্ছিলাম না যে খালে জাল টানছে, তো এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের খাল। এই খালটা গ্রামের সবাই মিলে লিজ নিয়ে চাষ করে। তো আজকে মাছ ধরছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এই জালে কত মাছ পড়েছে। আর অনেক বড় জালটা, পুরো খালটা একবারে কভার করে টেনে আসছিল, দেখছেন আপনারা। তো এই দেখুন মাছ কী হারে লাফালাফি করছে। এখন তো জালটা পুরো সম্পূর্ণ ঝাড়া হয়নি, এদিক থেকে অর্ধেকটা জাল এক জায়গায় করে নিয়ে এসছে, তাতে এই মাছ। আর ওদিকে আগে ধরা ছিল সেইগুলো। আর সব মাছগুলোকে তুলে এনে এইখানে মানে ভালো করে মুছে টুছে এইবারে এই বস্তার মধ্যে ঢুকিয়ে মাছের কাঁটায় নিয়ে যাবে।
আর এখানে রান্না হচ্ছে চিকেন। আর চিকেনটা আমাকে একটু দেখতে বলে ও ধীমানকে আনতে গিয়েছে, তো আমি একটু চিকেনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর কাঠের ঝালে রান্না করছি তো, মানে কাঠের জালের আঁচটা খুব হাই আছে, যার জন্য ঘন ঘন নাড়াচাড়া না করলে আবার তলায় লেগে যাবে, আর আসলে আমাকে আবার বকা শুনতে হবে। মাংসের তরকারিটা মোটামুটি রান্না হয়ে গেছে, আর ফাইনালটা ও এসে দেখে নেবে, নিয়ে নামিয়ে দেবে।
আর এদিকে ঢালাইও।
কড়াটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর মিস্ত্রিরা এবারে হাত পা ধুয়ে আসলেই খাতে বসিয়ে দেবো। ঢালাই শেষ, আর সবাই খেতে বসে গেছি,
আমার মতো রাখা যাবে না বললি নেই।
হ্যাঁ
আর রান্নাও সব কমপ্লিট।
হ্যাঁ
ওরা বাড়িতে গিয়ে স্নান করবে সব, একবারে গা হাত পা ধোয়া হবে।
হ্যাঁ
সবার ডাল পড়ে গেল, আলু ভাজা আমার জন্য কুলায়নি, আর যাই হোক কালকে করে খেয়ে নেবো বাড়ি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
দাও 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 ওই দাদার দাও আগে, দাদার দিয়ে যদি থাকে আমি আছি লাইনে।
চলো।
থাক না, ওর জন্য ডাল রাখো, ও আর ডাল দিয়েই খায়। অনুষ্ঠান বাড়ি যাবে, ও যত রান্নাই হোক ওই
বড় মেয়ে গায়ে হাত দিয়ে চিন্তা করছে।
মানে ও প্রথমে শেষ পর্যন্ত ওর পাতে সব পাবো যে কি
ডালে শুরু ডালে শেষ,
হুম,
দিয়েছে।
এ টু জেড ডাল থাকবে আর সব তরকারি থাকবে।
আচ্ছা, ডালটাতে খাওয়া হয়ে যাবে।
ডাল, আলু ভাজি, মাছ, মাংস।
হুম, আমি ব্যাংকে গিয়ে দেখি আমি বই লাগিয়ে দিয়েছি, ব্যাংকে দেখি না আমার বই।
তো ভিডিওটা আর বেশি বড় করব না, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।